কোরানের জালালি সুরার আমল করলে কি কোনো ক্ষতি হয়ে যায়? কোরআন শরীফের মধ্যে জালালি সুরা কোনগুলো, আর এই জালালি সুরার তেলাওয়াত আরম্ভ করে দিলে সেখানে কি কোনো জিন হাজির হয়ে যায়? কথা বলবো আজ এই জালালি সুরা সম্পর্কে, কারণ আমাদের দেশের ওঝা কবিরাজরা অনেকেই বলেন যে জালালি সুরার তেলাওয়াত আমল করলে পরে সেই মানুষটা ক্ষতির সম্মুখীন হয়ে যায়, জিনের আক্রমণের শিকার হয়ে যায়। অনেকেই বলেন সূরা নাস পাঠ করলে সে নাশ হয়ে যায়, বরবাদ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। আবার অনেকেই বলেন সূরা বাকারা পাঠ করতে আরম্ভ করে দিলে সে জিন দ্বারা আক্রান্ত হয়ে যায়। এগুলো কতটুকু সত্য সে সম্পর্কে আজ আপনাদেরকে স্টেপ টু স্টেপ আমি বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি হতে আপনি জালালি সুরা সম্পর্কে অনেক অজানা তথ্য, অজানা রহস্য জেনে নিতে পারবেন। চলুন আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন সম্পর্কে আমাদেরকে কি কি সংবাদ দিয়েছেন একটা একটা করে এখন জেনে নিই। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। এই কোরআন মুমিন বিশ্বাসী বান্দাদের জন্য রোগমুক্তি এবং রহমত স্বরূপ। প্রক্ষান্তরে জালিম এবং অবিশ্বাসীদের জন্য এই কোরআনটি আজাব এবং গজব স্বরূপ। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ কোরআনের কথাটি বলেছেন যে এই কোরআন মুমিন বিশ্বাসী বান্দাদের জন্য রোগমুক্তি এবং রহমত স্বরূপ। এই কোরআন তেলাওয়াত করলে সে আল্লাহর রহমত পেতে আরম্ভ করে। এই কোরআনের তেলাওয়াত আরম্ভ করলে মানুষ বিভিন্ন ধরনের রুহানি সমস্যার সমাধান করে নিতে পারেন। তাহলে এই আয়াত থেকে বোঝা যাচ্ছে যে মুমিনরা এই কোরআন থেকে লাভবান হয়, মুমিনরা এই কোরআন থেকে হেদায়েতের পথ পেয়ে যায়, মুমিনরা এই কোরআনকে তেলাওয়াত করে নেকি সংগ্রহ করতে পারে। অন্য জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাশাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে এই কোরআনকে আমি যদি পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, ওই পাহাড় চূর্ণ বিচূর্ণ বিদীর্ণ হয়ে যেত। তাহলে এখানে আমাদের একটা প্রশ্ন জাগতে পারে যে যদি এই কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়ের উপরে দিতেন, পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, তাহলে সেই কোরআন তো আমাদের অন্তরে, আমাদের তো কই কিছু হচ্ছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন লৌহে মাহফুজের মধ্যে এই কোরআনটিকে রেখেছিলেন তখন সেটা জালালি, আর সেখান থেকে যখন প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মোবারকে এসে পৌঁছে গেছে, আর সেখান থেকে যখন আমরা সেই কোরআনটাকে পেয়েছি, তখন নবীর নিকট থেকে মুখনিসৃত থেকে পাওয়া এই কোরআনটি জামালি, অর্থাৎ ঠান্ডা। এই কোরআন যত বেশি আমরা তেলাওয়াত করি না কেন, আমল করি না কেন, এই কোরআন থেকে আমাদের কোনো ক্ষতি হবে না। এই কোরআন যত আমরা তেলাওয়াত করব, যত আমরা পাঠ করতে পারব, তত বেশি আমরা সওয়াবের অধিকারী হতে পারব। এই কোরআন পাঠ করে আমরা হেদায়েতের পথ পেয়ে যেতে পারবো। এছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল আরাফের দুইশত চার নম্বর আয়াতের মধ্যে বলেন, যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করো, নিশ্চুপ থাকো, যাতে করে তোমাদের উপরে আমার রহমত অবতীর্ণ হয়। তাহলে এখান থেকেও বোঝা যাচ্ছে কোরআন পাঠ করলে তার উপরে আল্লাহর রহমত অবতীর্ণ হয়। তো কথা হচ্ছে, যেসব ভাইয়েরা বলে থাকেন সূরা নাস পাঠ করলে সে নাশ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, এসব কথাতে আপনারা কান দেবেন না। সূরা বাকারা পাঠ করলে সে জিনেদের আক্রমণের শিকার হয়ে যাবে, সূরা জিন পাঠ করলে সে জিনেদের আক্রমণের শিকার হয়ে যাবে, এগুলো আপনারা বিশ্বাস করবেন না। কারণ যত বেশি আপনি কোরআন পাঠ করবেন সওয়াবের উদ্দেশ্যে, তত বেশি সওয়াব আপনি লাভ করতে পারবেন। অতএব কথা হচ্ছে কোরআনের প্রত্যেকটা সূরাই হচ্ছে জামালি, অর্থাৎ ঠান্ডা। আশা করি এতক্ষণে আপনারা বুঝতে পেরে গেছেন জালালি আর জামালিটা আসলে কি। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।